অভ্যর্থনা জানাচ্ছে এই বিদ্যালয়।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চুরাশিতম প্রয়াণ দিবস পালন করল কাটোয়া মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কাটোয়া তথ্য সংস্কৃতি দফতরের ব্যবস্থাপনায় আজ দুপুরে কাটোয়ার বিকিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে কবিগুরুর প্রয়াণ দিবস পালন করা হয়। স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকাবাসীদের উপস্থিতিতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল গেয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদান করেন উপস্থিত সকলে। নৃত্য, সঙ্গীত পরিবেশন সহ কবিতা আবৃত্তি ইত্যাদি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও আগত অনেকে। কাটোয়ার মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিয়ে আমাদের কিছু হয় না। আর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে এই অনুষ্ঠান করার উদ্দেশ্য হল এই যে বিশ্বকবির সৃষ্টি যেন ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও ছড়িয়ে পড়ে।
আজকে আমরা বিকিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এসেছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণ দিবস উদযাপন উপলক্ষে। আমরা এই বিদ্যালয়ে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে, শিক্ষকদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করব। সেখানে আলোচনা সভা থাকবে। কবিগুরুকে নিয়ে আমরা আলোচনা সভার আয়োজন করেছি। আমরা বর্ষামঙ্গল অনুষ্ঠান করব। বর্ষামঙ্গলে আমরা গাছ বিতরণ করব, বাচ্চাদের মধ্যে আমরা বৃক্ষরোপণ করব। আমাদের মধ্যে মাননীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব উপস্থিত থাকবেন এবং আমাদের বিদ্যালয়ের সমস্ত স্কুলের বাচ্চারা রয়েছেন, তাদের অভিভাবকরা রয়েছেন, মাস্টারমশাইরা রয়েছেন, তথ্য সংস্কৃতি দপ্তরের সকল কর্মীবৃন্দ রয়েছেন। আমরা কবিগুরুকে আজকে তার গানে, তার আবৃত্তিতে তাকে সারাদিন স্মরণ করব।
বলছি, রবীন্দ্রনাথকে যে এইরকমভাবে স্মরণ করা, কি গুরুত্ব এর, মানে সাহিত্য জগতে কি গুরুত্ব?
রবীন্দ্রনাথ তো বাঙালির অন্তরে রয়েছে, বাঙালির মননে রয়েছে, চিন্তায় ভাবনায় সবসময় রয়েছে। কবির মৃত্যু হয়তো শরীরের হয়েছে, কিন্তু তার আত্মার, তার মনের কি মৃত্যু হয়েছে? তার আত্মার যে ভাব, তার যে বাঙালিয়ানা, তিনি যে গর্বিত বাঙালি, তার জন্য যে গর্বিত, তাকে যেন সারা জীবন আমরা স্মরণ করব।
এই যে স্কুলে প্রোগ্রাম করা, তাহলে রবীন্দ্রনাথের প্রভাব তো বাচ্চাদের মধ্যেও পড়বে বলে কি স্কুলে প্রোগ্রাম?
একদম নিশ্চয়ই আমরা চাই ছোট ছোট বাচ্চা, পরবর্তী প্রজন্ম জানুক যে বিশ্বকবি আমাদের কে ছিলেন, তার যে সৃষ্টি, তার চিন্তা, তার ভাবনা, তার লেখনী, তার গান, তার নাচ, সমস্ত কিছু বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়ুক। বিশ্বকবির সৃষ্টি যাতে পরবর্তী প্রজন্মের মধ্যে ভালোভাবে ছড়িয়ে পড়ে, তাকে যেন আরও তারা আরও যুগ যুগ ধরে স্মরণ করেন, সেই জন্যই আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা। আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তথ্য সংস্কৃতি দপ্তর কাটোয়াতে এই অনুষ্ঠানটি আয়োজন করছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা মুখার্জি, আমি মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র সাহা বলেন,
তথ্য সংস্কৃতি দপ্তর কাটোয়ার উদ্যোগে বিকিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজকে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসের এখানে সমবেত নৃত্য, আবৃত্তি, ছড়া, গানের মাধ্যমে তাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হবে।
এই যে স্কুলের ভেতরে এরকম প্রোগ্রাম, তাহলে কি সাই রবীন্দ্রনাথের যে সাহিত্য চর্চা, তার জীবনী, সেই প্রভাব কি ছাত্রছাত্রীদের মধ্যে পড়বে?
অবশ্যই পড়বে, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কখনো শিক্ষা পূর্ণতা পেতে পারে না।
আপনার নাম?
বিকাশচন্দ্র সাহা, প্রধান শিক্ষক, বিকিহাট অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট সুমিত সরকার, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সুস্মিতা মুখার্জি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র সাহা, দাঁইহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমরেন্দ্রনাথ দাস, বিদ্যালয়ের সভাপতি নীলুকা বালা সহ অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সম্পূর্ণ অনুষ্ঠানটি সঞ্চালনা করেন Pratap Majumdar. Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।